আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন, তাদেরকে নামাজ হবে? মুসিবতের একটা দোয়া আছে, দোয়াটি হলো আল্লাহুম্মা আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা। আপনার ওয়াজে শুনেছি জুরনি, কিন্তু মাঝে মাঝে কিছু ভিডিওতে দেখি আজিরনি লেখা থাকে। এখন আমার প্রশ্ন হলো এখানে জুরনি হবে নাকি আজুরনি হবে? আমাদের মসজিদে নামাজ এত তাড়াতাড়ি হয় যে পুরো তাসবিহ পড়ার সময় পাই না, এক্ষেত্রে করণীয় কি? পড়াশোনার ক্ষেত্রে সব থেকে ফলপ্রসূ আমলের ব্যাপারে বলবেন। ফ্রিল্যান্সিং এর অন্যতম একটা সেক্টর হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং সম্পর্কে শরীয়ত কি বলে? মহিলারা কি পুরুষ উস্তাদের কাছে আরবি শিক্ষা নিতে পারবে? কোনো শিক্ষা দিয়ে কি হাদিয়া নেওয়া জায়েজ আছে? গালিব আহমেদ লস্কর লিখেছেন, আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন, তাদের কি নামাজ হবে? মা বোনরা কতটা বসে বসে নামাজ আদায় করেন আমি জানি না, তবে অনেক পুরুষদেরকে দেখি যে আমরা চেয়ারে বসে তারা নামাজ আদায় করেন। একান্ত আপনার সেরকম শরিয়াত আপনার অ্যালাউ করতে পারে সে পরিমাণ মাজুর হওয়া ছাড়াও। তো মা বোন হোক আর পুরুষ হোক, যে কেউ হোক, সুস্থ সবল থাকা অবস্থায়ও তিনি যদি বসে বসে ফরজ নামাজ আদায় করেন তার নামাজ হবে না। আর যদি নফল নামাজ পড়েন বসে বসে তাহলে নামাজ হয়ে যাবে, সওয়াব কম হবে। আর যদি অসুস্থতার কারণে বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সওয়াবও কম হবে না, নামাজও হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ফাতিমা জান্নাত লিখেছেন, মুসিবতের একটা দোয়া আছে, দোয়াটি হলো আল্লাহুম্মা আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা। আপনার ওয়াজে শুনেছি জুরনি, কিন্তু মাঝে মাঝে কিছু ভিডিওতে দেখি আজিরনি লেখা থাকে। এখন আমার প্রশ্ন হলো এখানে জুরনি হবে নাকি আজুরনি হবে? দেখুন, আল্লাহুম্মা জুরনি জীবনের উপর পেশ, এভাবেই মূলত এই দোয়াটি রয়েছে। তবে আজিরনি পড়লেও সেটার অর্থ ফিট হয় এবং সেটা বিশুদ্ধ। আল্লাহুম্মা জুরনি এটাই আপনার অধিকতর অর্থবহ। রাকিবুল ইসলাম আপনি লিখেছেন, ইন্ডিয়া থেকে বলছি, আমাদের মসজিদে নামাজ এত তাড়াতাড়ি হয় যে পুরো তাসবিহ পড়ার সময় পাই না, এক্ষেত্রে করণীয় কি? আপনার মসজিদে নামাজে যদি খুব বেশি তাড়াহুড়ো করা হয় এবং পুরো তাসবিহ পড়ার সময় না পান, তাহলে সেক্ষেত্রে ইমামের অনুকরণের জন্য আপনি চেষ্টা করবেন তাসবিহ না পড়ে হলে ইমাম অনুকরণ করা। আর যদি মনে হয় যে না, আমি আর সামান্য একটু বাকি আছে বলে ফেলতে পারি, তাহলে বলে ফেলে তারপর ইমাম অনুকরণ করবেন, তাতে অসুবিধা নেই। আর ইমাম সাহেবকে নামাজের আগে পরে বোঝানোর চেষ্টা করবেন, কাউন্সিলিং করার চেষ্টা করবেন যেন তিনি যেন তিনি মানুষকে তাসবিহ পাঠের সময় সুযোগ দেন এবং তিনি যেন সালাত ধীরে ধীরে পড়েন, তাড়াহুড়া না করেন, এটা তাকে বোঝাতে হবে। মনিরুল হক মল্লিক আপনি লিখেছেন, আমি ভারত থেকে বলছি, পড়াশোনার ক্ষেত্রে সব থেকে ফলপ্রসূ আমলের ব্যাপারে বলবেন। পড়াশোনা ভালো হওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের যেটি করা দরকার তা হলো পড়াশোনা মনোযোগ দিয়ে করা দরকার, সিরিয়াসনেসের সাথে করা দরকার। আমরা যখন মনোযোগের সাথে পড়াশোনা করবো ইনশাআল্লাহ তাআলা সাহায্য করবেন। সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, বিসমিল্লাহ বলে পড়াশোনা শুরু করবো, ভুলে গেলে দরুদ পড়বো, সুন্নাহ সম্মত লাইফস্টাইল মেনটেন করবো, গভীর রাত পর্যন্ত পড়ে সকাল না ঘুমিয়ে এবং রাতে তাড়াতাড়ি শুয়ে ভোরে উঠে পড়াশোনা করবো ইনশাআল্লাহ। বিদিনিল্লাহ বিষয়গুলো আমাদের পড়াশোনার জীবনেতে বরকত এনে দিবে আল্লাহ যদি চান। মোহাম্মদ আবু হানিফ আপনি লিখেছেন, চট্টগ্রামে একটা মাদ্রাসা চালু করুন, ইনশাআল্লাহ হয়তো হবে, দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ব্যবস্থা করে দেন, জমি জমা সবকিছু। শেখ আহমেদ লিখেছেন, ফ্রিল্যান্সিং এর অন্যতম একটা সেক্টর হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং সম্পর্কে শরীয়ত কি বলে? আপনি যেটা মার্কেটিং করেছেন সেটা হারাম কোনো জিনিস না হয়, পদ্ধতি হারাম কিছু দিয়ে আপনার নারী ফেস ইত্যাদি দিয়ে যদি না করে থাকেন সেটা জায়েজ, আর যদি হারাম কিছু দিয়ে করেন তাহলে সেটা না জায়েজ হবে। বিষয়টা নির্ভর করবে যে আপনি কিসের মার্কেটিং করছেন, কি পদ্ধতিতে মার্কেটিং করছেন তার উপর। নাসরিন আক্তার লিখেছেন, মহিলা কি মহিলারা কি পুরুষ উস্তাদের কাছে আরবি শিক্ষা নিতে পারবে? কোরআন শিক্ষা দিয়ে কি হাদিয়া নেওয়া জায়েজ আছে? কোরআন শিক্ষা দিয়ে হাদিয়া নেওয়া জায়েজ আছে, তবে পুরুষ শিক্ষকের কাছে মহিলাদের কোরআন শিক্ষা উচিত নয়। মহিলারা মহিলাদের কাছে শিখবেন, একটু কষ্ট হলেও সে ব্যবস্থাই করবেন, তা নাহলে এটি ফিতনার দ্বারা যেমন উন্মোচিত হবে, এটি না জায়েজের সম্ভাবনা অনেক জোরালো। যদি এমন হয় যে না সেরকম ফিতনার কোনো আশঙ্কা নাই, অনেক বৃদ্ধ মানুষ বা আপনার মহিলা অনেক বৃদ্ধা, কিংবা আপনার মহিলার কোনো ব্যবস্থা নাই, মহিলা শিক্ষিকা শিক্ষিকার কোনো ব্যবস্থা নাই, তাহলে সেক্ষেত্রে বহু শর্ত সাপেক্ষে সেটি জায়েজ হতে পারে। তো সাধারণত এটি জায়েজ হবে না, কারণ বিকল্প পথ সচরাচর থাকে, একটু কষ্ট হলেও আমরা বিকল্প পথ খুঁজে বের করতে পারি।